মা বোল্লার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।
জয় মা বোল্লা। আজকে আমি সরাসরি কিন্তু একদম চলে এসেছি বোল্লা মায়ের মন্দিরে। আর আজকে রয়েছে কিন্তু বোল্লা মায়ের প্রতিমা বিসর্জন রয়েছে, তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, তো চলো দেখতে থাকো। তো সরাসরি কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু বোল্লা মায়ের যে বিসর্জন রয়েছে আজকে, আর সেটা কিন্তু সন্ধ্যাবেলায় হবে, তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। এই যে ঘট বসানো কমপ্লিট হলো, আর এই ঘরটা নিয়ে যাওয়ার পরেই কিন্তু রেখে দিবে, তারপরেই কিন্তু প্রতিমাকে নিয়ে আসা হবে। তো এই পুকুরটাতেই কিন্তু প্রতিমা বিসর্জন হয়ে থাকে, তোমরা সবাই জানো। আর কিছুক্ষণ পরেই কিন্তু প্রতিমা নিরঞ্জন রয়েছে, আর তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রতিমা নিরঞ্জনের কিন্তু জোগাড় শুরু হয়ে গেল অলরেডি। আর সেটা কিন্তু এইখানটায় দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এই যে দড়ি, ব্যারিকেড দড়ি দিয়ে কিন্তু টানা হবে মায়ের প্রতিমা, যেটা কাঠাম রয়েছে সেই মায়ের কাঠামকে টানা হবে আস্তে আস্তে করে দড়ির মাধ্যমে। আর সেটাকে নিয়ে যাওয়া হবে একদম আমাদের যে জলাশয়টা রয়েছে সাইডে একটা পুকুর রয়েছে সেই পুকুরে। বন্ধুরা দেখতে পাচ্ছ মাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ দড়ির মাধ্যমে টেনে টেনে জয় মা, জয় মা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু মাকে একদম নিয়ে আসা হয়েছে, একদম দেখতে পাচ্ছ যে পুকুর পাশে পুকুর ঘাট, এই এখানে কিন্তু মায়ের প্রতিমা কিন্তু বিসর্জন দেওয়া হবে।
আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু হয় পকেটে আপনাদের পাসপোর্ট। আমরা সকলে মিলে নেশামুক্ত সমাজ গড়ে তুলি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মায়ের কিন্তু গয়না খোলার জন্য উঠে গেছে, আর এখন কিন্তু মায়ের গয়নাগুলো খোলা হবে। আর এটা কিন্তু প্রতি বছর কিন্তু আমরা দেখতে পাই মায়ের গয়নাগুলো পুকুর পাড়ে গিয়ে এখানে কিন্তু বিসর্জনের ঠিক আগের মুহূর্তে কিন্তু মায়ের গয়নাগুলো খোলা হয়।
আপনি যেখানে থাকুন, আপনার অফিসের সামনে দাঁড়িয়ে আছে নারুদা, আপনি যেখানে থাকুন, ঠাকুর আগত পুণ্যার্থী নাড়ু আগত পুণ্যার্থী সামনে দেখা করো।
এই সাইডে দেখতে পাচ্ছ প্রতিমাগুলো যাচ্ছে, এগুলো কিন্তু সব মানবের প্রতিমা। বিসর্জন হওয়ার পরেই কিন্তু এই ছোট ছোট যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো বিসর্জন হবে।
জয় মা বোল্লা। মা বোল্লার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। শ্রী শ্রী মা জগৎজননীর চরণে এটাই আমার প্রার্থনা। মা বোল্লার আশীর্বাদে সমস্ত পুণ্যার্থী সুখ শান্তি সান্নিধ্যে সকলের উপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক, এটাই আমার প্রার্থনা। মা বোল্লা, আজকে আমাদের মায়ের নিরঞ্জন হয়ে গেল, কিন্তু আমাদের মায়ের কিন্তু অ্যাকচুয়াল নিরঞ্জন হয় না। আমাদের মা 365 দিন আমাদের দেখাশোনার দায়িত্ব তাদের আর রয়েছে। আমাদের ভালো মন্দ, আবেগ, সুখ দুঃখ সমস্ত কিছু তারা কিন্তু নিয়ন্ত্রণ করে। অতএব মা বোল্লার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। জয় মা বোল্লা, জয় জয় মা বোল্লা, জয় মা বোল্লা।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু এই মাত্র আমি দেখালাম বোল্লা মায়ের প্রতিমা বিসর্জন, তোমাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।